আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। মহরম কি, মহরম কেন পালিত করা হয়? তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শুনুন। নবী মোহাম্মদ মহরমকে আল্লাহর পবিত্র মাস হিসেবে উল্লেখ করেছেন। তাই মুসলমানদের কাছে বারোটি চন্দ্র মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস এটি। সুন্নি মুসলমানরা আশুরা দিবসটিকে উপবাস ও আল্লাহর কাছে প্রার্থনা করার দিন হিসেবে পালন করেন। দু হাজার পঁচিশ সালে কত তারিখে পালিত হবে মহরম? সৌদিতে পালিত হবে পাঁচই জুলাই শনিবার। ভারত ও বাংলাদেশে মহরম পালিত হবে ছয়ই জুলাই রবিবার দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, মুসলমানরা মহরম কেন পালিত করে তা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে পাবেন। মহরম কেন পালিত হয়, মহরমের কি দুঃখের দিন, মহরম জনজীবন এবং পরিবেশগুলিকে কিভাবে প্রভাবিত করে, মহরম কেন পালিত হয়? তো প্রথম প্রশ্ন, মহরম কেন পালিত হয়? রমজানের পর মহরমকে দ্বিতীয় পবিত্রতম মাস হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে মহরম হলো সেই সময় যখন আল্লাহর যুদ্ধ নিষিদ্ধ করেন। মহরম মাসে মুসলমানরা অভাবীদের দান করে এবং নুহা নামে ভক্তিমূলক গজল পরিবেশন করে। মহরম হলো ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাস এবং এটি নতুন করে শুরু করার সময়। শিয়া মুসলিম সম্প্রদায়ের দ্বারা মহরমকে হজরত ইমাম হুসেইন শাহাদাত স্মরণ ও শোকের সময় হিসেবে বিবেচনা করা হয়, যা মহরমের প্রথম রাত থেকে শোক পালন শুরু করে এবং পরবর্তী দুই মাস আট দিন ধরে চলবে। মহরম কি দুঃখের দিন? হ্যাঁ, অনেকেই মহরমকে একটি দুঃখের দিন বলে মনে করেন। শিয়া মুসলমানদের কাছে মহরমের তাৎপর্য কি? মহরম হলো শিয়া মুসলিম সম্প্রদায়ের জন্য শোকের সময় এবং হজরত ইমাম হুসেন শাহাদাত স্মরণের সময়। শিয়া মুসলিমরা মহরমের প্রথম দশ দিন কিভাবে পালন করে? মহরমের প্রথম দশ দিন শিয়া মুসলমানরা কালো পোশাক পরে, নামাজ পড়ে এবং ইমাম হুসেন শাহাদাতের জন্য শোক প্রকাশ করে। দশম দিনে তারা শোক প্রকাশের জন্য মিছিল বের করে, খালি পায়ে রাস্তায় হাঁটে। আশুরা রোজা কত তারিখে ও কি বারে রাখতে হবে? পাঁচই জুলাই ও ছয়ই জুলাই দু হাজার পঁচিশ সাল শনিবার ও রবিবার আশুরা রোজা রাখতে হবে। যারা তিনটি রোজা দেবেন আশুরা, তাদের কি করতে হবে বা কত তারিখে দিতে হবে? পাঁচই জুলাই, ছয়ই জুলাই ও সাতই জুলাই শনিবার, রবিবার ও সোমবার তাদের তিনটি রোজা দিতে হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার।